হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি এবং পেজটি ফলো দেবেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটা ওষুধ নিয়ে আসলাম, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি ওষুধ Propanol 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 ten mg। এটা মূলত দুইটা স্টেজে হয়ে থাকে, Propanol টেন এবং Propanol ফোরটি। আজকের আলোচনা করব Propanol টেন এ কি কাজ করে এবং কি জন্য আপনি খাবেন, কখন খেতে হবে বা কিভাবে খাবেন বিস্তারিত ইনশাআল্লাহ। Propanol ten এমজি যাদের বুক কুটুনি, কলিজা কুটুনি, অল্প কাজ করলে যারা হাঁপিয়ে ওঠেন তাদের জন্য এই ওষুধটি। অনেকে আছে যে অল্প কাজ করলে দেখা গেল হাঁপিয়ে ওঠেন, বুক কুটুনি, কলিজা কুটুনি এবং নানা ধরনের সমস্যা ভুগছেন, তাদের জন্য এই ওষুধটি। এটি খাওয়ার ফলে আপনার বুক কুটুনি, কলিজা কুটুনি এবং অন্যান্য যে সমস্যা রয়েছে এটি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। ওষুধটি খাওয়ার ফলে আপনার বুক কুটুনি, কলিজা কুটুনি যে সমস্যা রয়েছে এটি নিমিষেই দূর হয়ে যাবে। এই ওষুধটি আপনি যখনই খাবেন তখনই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে, কারণ এটি এটি আপনার জীবন রক্ষা করতে পারে। কারণ এটির দাম মাত্র দশ টাকা পাতা এবং আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে অনায়াসে সংগ্রহ করে সেবন করতে পারবেন। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি মূলত আপনার বিশ বছর বয়স থেকে খেতে পারবে, সকালে একটি রাতে একটি। তবে এই ওষুধগুলো যখনই আপনি খাবেন অবশ্যই একজন ডাক্তারের সুপরামর্শক্রমে উনি আপনাকে যেভাবে ওষুধটি লিখে থাকে ঠিক সেইভাবে ওষুধটি আপনাকে সেবন করতে হবে। এবং যারা হার্ট, কিডনি বা অন্যান্য যে সমস্যা রয়েছে এটি খাবার এটি তারাও খেতে পারবে। অনেকে আছে ঘুমের সমস্যা রয়েছে বয়স্করা, তারাও খেতে পারবে। তবে একজন মেডিকেল অফিসারের সঙ্গে পরামর্শক্রমে উনি আপনাকে যেভাবে বলবে ঠিক সেভাবে ওষুধটি খেতে হবে। তবে ওষুধটি যখন খাবেন সঙ্গে একটি ভালো মানের গ্যাস্ট্রিকের ঔষধ আপনাকে সেবন করতে হবে, কারণ যে কোনো ওষুধই খাবার পূর্বে আপনাকে একটি ভালো মানের অ্যান্টি আলসার জাতীয় ওষুধ খেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।